হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তা আগের ভিডিওটা আমি একটা ভিডিও ছাড়তে পারিনি, তো আমাকে ক্ষমা করে দিয়েন। এই খাপে আমি ভিডিও আবার নিয়ে চলে এলাম। তা আমাদের ঘরের কাজ তো শুরু হয়ে গেছে, ঘরের কাজ আমাদের শুরু হয়ে গেছে। তো এইগুলো আমি নিজে করছি, আরও মিস্ত্রি লেগে গেছে। তা আমাকে এগুলো এখন আমাকে বানাই করতে হবে। এই যে আমি বালি চালতে লেগেছি, এই যে আমি বালি চালতে লেগেছি, এই বালি চালতে লেগেছি। এই বালিগুলো সব আমাকে চালতে হবে, এই বালিগুলো সব চালতে হবে। ওই যে পাথর পড়ে গিয়েছে, তো এই যে বালিগুলো সব চালতে হবে। বালি চালা হয়ে গেলে আমাদের ঘরের কাজ শুরু হচ্ছে। চলে আসেন দেখেন। তো আমাদের হচ্ছে জল হচ্ছে চরম প্রচণ্ড, ঘরে কাদা, কাদাতে আমাদের কাজ খুব কষ্ট, কষ্ট কষ্টের মধ্যে কাজ করতে হচ্ছে, কষ্টের মধ্যে কাজ করতে হচ্ছে, তবুও তো করতে হবে। তা এই যে আমাদের এইগুলো সব মিস্ত্রিতে সলিং করে দিয়েছে, ইট সব বেছানো হয়ে গেছে। এখানটা বাদ ছিল, এখানটা সব হয়ে গেছে। তা আগে দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে আমি ভ্যানে করে এই কাঠগুলো সব বয়েছি, কাঠগুলো বয়েছি, বাঁশগুলো বয়েছি, এই বাঁশগুলো সব বয়েছি। তো আমাদের ঘরে কাজ চলছে, তা আসুন দেখাবো। আমাদের মিস্ত্রিগুলো সব লেগে গেছে কাজে, সকাল সকাল কাজে লেগে গেছে। এই যে এইদিকে এইখান থেকে শুরু করেছে, এইখান থেকে শুরু করেছে পাটা পিটাবার। এইখানে এই যে সব বাঁশ পাটা পড়ে গেছে। এইখানে এই যে ছাদের মধ্যে এইখানে পাটা বিছিতে লেগেছে, ওই মিস্ত্রিতে কাজ শুরু করে দিয়েছে। এইখানে মিস্ত্রি কাজ হতে লেগেছে। দিয়ে এইবার তো আমাদের মিস্ত্রিতে কাজ শুরু করে দিয়েছে। এই যে এইখানটা আমাদের সলিং হয়ে গেল, এইখানটা বাদ ছিল, এইগুলো কালকে বিছিয়ে বালিগুলো দিয়ে দিয়েছে। আর এইখানটা বাদ আছে, এইখানটা পরে পরে বানাবে, এইখানটা বাদ আছে। এটা হচ্ছে যে আমাদের ঠাকুর ঘর করেছি, বারান্দার মধ্যে ঠাকুর ঘর করেছি। এটা এখন সলিং করবে না, পরে করবে। তা এইখানে এইদিকে সিঁড়ি থেকে কাজ চলছে, সিঁড়ির কাজ চলছে। এইদিকে মিস্ত্রি লেগে গেছে, এইখানে পাটা বিছিয়েছে। এই যে এইদিকে আজ থেকে শুরু করেছে, আজ থেকে শুরু করেছে। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমাদের কাজ চলছে। এই যে আমাদের ছাদের কাজ চলছে, আজ থেকে কাজ চলছে। আরো যেগুলো কাজগুলো হবে সেগুলো অবশ্যই দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে একটা উপরে মিস্ত্রি আছে আর নিচেতে একটা মিস্ত্রি আছে, দুটো মিস্ত্রিতে কাজ চলছে এখন। আজ থেকে শুরু করেছি, তার জন্য দুটো মিস্ত্রি।
এই যে আমাদের সব একটু একটু করে সব মাল বয়তে লেগেছি, মাল বয়তে লেগেছি। আবার পরে থাকে যে মালগুলো আসবে অবশ্যই দেখাবো। এই যে আমাদের আজকে এই যে আমাদের রডগুলো চলে এসেছে, জলে ভিজে যাবে, কাদা লেগে যাবে বলে তিরপল ঢাকা দিয়ে দিয়েছি। এইখানে সব রডগুলো চলে এসেছে, রড চলে এসেছে। পরে কাল যেদিন ঢালাই হবে সেই দিন সেভেনটা আসবে, সেই দিন সেভেনটা আসবে। তা এইগুলো সব নিয়ে আসার পর মিস্ত্রি লাগবে, তো মিস্ত্রি লাগবে। এইগুলো সব এইগুলো নিয়ে আসার পর সব মিস্ত্রি লাগবে। তো সব আসুন এইদিকে দেখে যান কেমন কত সুন্দর কাজ চলছে। কাজটা অবশ্যই ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে, দেখতেও ভালো লাগছে। এই যে পর পর একটা করে একটা করে একটা করে একটা করে সব খুঁটি লাগাইছে যাতে লড়ে না যায়। লড়ে গেলে তো ঢালাইটা বসে যাবে, সেই জন্য খুঁটিগুলো ভালো করে আটাইছে যেন লড়ে যাতে না যায়, সেই জন্য পর পর যেন খুঁটি দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো জিনিসটা কত সুন্দর হবে সেটা অবশ্যই বলবেন। তা এইভাবে খুঁটি আটাইতে হয়, এইভাবে খুঁটি আটাইতে হয়, এইভাবে ছাদের কাজ করতে হয়। আপনারা যদি ঘর বানাই যান, কোনো কাজ দিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নম্বর দেওয়া আছে আগে ভিডিওতে, সেই নম্বরে ফোন করবেন অবশ্যই কাজের জন্যে। আমার কাছে মিস্ত্রি সব রকমই পাওয়া যায়, মিস্ত্রি লেবার সব রকমই পাওয়া যায়। তাই এইরকমই সব রকমই কাজই করে, তা অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আগে ভিডিওটি ছাড়তে পারি নাই, খুবই অসুবিধা হয়েছিল। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।